শিক্ষক নহয় ভালে করিলা শিক্ষক নহয় ভালে করিলা করিয়াব নালাগে বুড়া আঙুলির পূজা শুবও নালাগে অর্জুন চাবলে চাবও নালাগে পাখা খেল তলমা হব নালাগে পাঞ্চালের কোপত শিক্ষক নহয় ভালে করিলা। পাশা বস্ত্র কালান্তর বাকিব এতিয়াও আগর দরে কর্ণর রথর চকা এতিয়াও পুজ যায় সপ্তরথী রট্টহাস্য সুলভ আজিও সুভদ্রা টোপনি যায় বেহুভেদ করবেন অভিমন্যু শিক্ষক নহয় ভালেই কৰিলা তোমার মন্ত্রই স্বজন নকরে ত্রিখঙ্কুর স্বর্গ দুৰ্যোধনৰ উৰু ভঙাৰ বেদনা তোমাৰ নাই লক্ষ লক্ষ নাৰীৰ সেন্দুৰৰ খেলাও নেখেলা ধৰ্মক্ষেত্ৰ কুৰুক্ষেত্ৰৰ সংজ্ঞাও নাজানা সহিবও নালাগে আঘাত সিখন দি অৰ্জুনৰ শিক্ষক নহৈ ভালেই কৰিলা নালাগে নালাগে ল'ব অভিষাপৰ বুজা বৃত্তাসুৰ নাখিবলৈ নোহোৱা দধিচি নাচিবও নালাগে বৃহন্নলা হৈ সহিবও নালাগে অশ্বত থামাৰ বেদনা লিখিবও নালাগে পঞ্চম বেদ বিদুৰৰ পিতৃ হৈ শিক্ষক নহৈ ভালেই কৰিলা কঢ়িয়াব নালাগে বুঢ়া আঙুলিৰে বুজা ধন্যবাদ